Hello everyone, good afternoon সকলকে। তো চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি কি কি কাজ করি তোমাদের একটু দেখাই, তো দেখতে থাকো। প্রথমেই আমি নিয়ে নিয়েছি জল, জলের পর একটু সার্ফ দিয়ে দিয়েছি। তারপরে একটা একটা করে আমি জামাগুলো ভিজিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি জামাগুলো একটু খুঁচে নেব। আবার আর কয়েকটা জামা নিয়ে নিচ্ছি খোঁচার জন্য। তো দেখতেই পাচ্ছ খোঁচা হয়ে গিয়েছে, আমি ধুয়ে নিয়ে চলে যাব। তো ধোয়া হয়ে গিয়েছে, আমি কাপড়গুলো মেলতে নিয়ে যাব। নিয়ে চলে আসলাম মেলতে। গামছাটা ছেঁড়া ভেবে আবার কেউ কমেন্ট করো না যে গামছাটা ছেঁড়া কেন, কারণ আমি কাজ করি তার জন্য এই ছেঁড়াটা নিয়েই কাজ করি। আর আমার আলাদা গামছা আছে। তো দেখো আমার ঘরটা মোছা হয়ে গিয়েছে, আমার মেয়েকে গোসল করতে নিয়ে যাব। তো গোসল করে নিয়ে চলে এসেছি। তো আমার মেয়েকে এবার একটু ফ্রেশ করে দেব। প্রথমে আমি চিরুনি করে দেব মাথাটা ভালো করে। আর আমার মেয়ের চুলগুলো খুব ক্যাকড়া ক্যাকড়া, ভালোই লাগে, তবু পাখির বাসার মতো সময়তে খাড়া হয়ে যায়। তো এইদিকে আমার মেয়ে চিরুনি করা হয়ে গেল, একটু ক্রিম মাখিয়ে দিব। হ্যাঁ মুখ।
তো আমার মেয়ের ক্রিম মাখা হয়ে গিয়েছে, তারপরে ওকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমি বলছি যে দাও আমি খাবো দিই, তো ও বলছে না আমি একা খাবো মা। তো একা খেতে দিয়ে দিয়েছি, তো একা খাও।
একা খাচ্ছিল আর আমি বাকি কাজগুলো সারছিলাম। তারপরে আমি ওকে ঘুম দিয়ে দিয়েছি। ঘুম দিয়ে আমি গোসল করতে চলে যাব। তো আমি গোসল করে আবার চলে আসলাম। আর চুলটা ভালো করে একটু মুছে নিচ্ছি। তো গোসল করার পর দেখো আমি একটু বসে আছি। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।